আজ সকালে রওনা দিয়েছিলাম আমাদের হায়াতপুর দাসপাড়ায় মেনকা ঠাকুমার কাছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
আমি আর আমার সহকর্মী আমরা দুজনেই গিয়েছিলাম।
ও ঠাকুমা কোথায়?
ভালো।
পুজোয় শাড়ি ফাড়ি কিনেছিলেন?
আর কোথা পাবো বাবা শাড়ি কিনতে? আমার এমনি খাবার ঠিকানা নেই, আর শাড়ি কিনতে কোথা পাবো?
দাদা কিছু কিনেছিল?
না, কিছু কেনা না বাবা।
আমরা খাবার দিয়েছিলাম, খেয়েছিলেন?
হ্যাঁ
আমরা আরেকদিন আসবো, এসে আবার খাবার দিয়ে যাবো। অনেক লোক দেখছে, অনেক লোকই আপনার কথা এই যে মানে আমরা যে ভিডিও করছি না, দেখে অনেকে সাহায্য করছে, অনেকে বলেছে যে মেনকা ঠাকুমার কাছে যাবে, গিয়ে তাহলে দিয়ে আসবে।
হ্যাঁ হুম
মেনকা ঠাকুমাকে এই শাড়িটা এটা তুলে দাও হাতে, রাখতে আছে না? হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে তুলে দাও।
হুম,
হ্যাঁ, আমরা তো আপনার জন্য শাড়ি নিয়ে আসছি, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠাকুমা
হ্যাঁ, কাপড়টা নিয়ে নাও। ঠিক আছে, খুশি হয়েছেন?
হ্যাঁ, ছেলেটার একটু হলে ভালো হতো।
এ করো। হ্যাঁ, ছেলেটারও দিচ্ছি আমরা।
আর তোলা কথা চল
এই এই জামাটা খুব এখানটা খুলে দিয়েছেন, সামনে চেটে খোল।
কোনটা এটা?
এই যে।
দাঁড়িয়ে এটা এটা
হুম, ভালো আছো দাদা?
হ্যাঁ,
হুম,
সুস্থ হয়েছে আগের থেকে এখন?
আর
এই হচ্ছে কিচ্ছু মাথা মাথা ঘুরছে।
কিছু কাজ ফাজ একটু হালকা ফুলকা করতে পারছো?
হ্যাঁ, তা কাজ নেই, কাজ
কাজ ফাজ কিছু ভাই করতে পারে না। কাজ
কিছুটা করতে।
বন্ধ আছে।
কাজ যখন কেউ কাজেই নেবে না, ওরকম তোরা কেউ কাজে নেবে। আর আমি ছাড়া কেউ ছুবেও নেই যে ওইসব না, কেউ রোগ আছে তো রোগের তরে কেউ ছুবে না।
হ্যাঁ, ছুটছে না, দিয়ে দাও দাদাকে।
দাদা পুজোতে বাড়িটা পরে নেবে।
পুজোয় সামনে তো পুজোয় চলে আসলো, পুজোটা পড়বে।
হুম হুম
হ্যাঁ ঠাকুমা, আপনি ওটা পড়বেন, ঠিক আছে?
হুম।
ভালো থাকবেন, আমরা পরে আবার আসবো, এসে খাবার আরে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, চাল ফাল দিয়ে যাবো আমাকে এখানে চাল।
অন্যদিন আমরা চাল চাল দিয়ে যাবো। চাল না না, গড় করতে হবে না,
হ্যাঁ
না না আমার
গড়ে চাল নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, চাল।
চাল, আলু টালু এসব নিয়ে আসতে হবে, ডিম ফিম আরে কিছু নেই।
হ্যাঁ, ওই সব একটা ডিম পচা খেতে গেলে পেটে।
একটা ডিম খারাপ, ও দোকানদার দিয়েছে হয়তো একটা খারাপ, সেটা বেরিয়ে গেছে, আমরা তো আর ডিমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সে তোমাকে বলিনি, আমরা একটা ডিম পচা
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, আমরা ঠিক
আর চাল হয় ধরো ধরো।
আমরা তাহলে পরে আসবো, আসলাম। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরা খাবার নিয়ে আসবো কোনো পরে, পুজো আরে কেটে যাক, আমরা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আসছি। হ্যাঁ।
মেনকা ঠাকুমার কাছ থেকে বেরিয়ে আনার পরে আমরা রওনা দিলাম মান্নাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। তারপরে এখানে এসে পৌঁছালাম আর ওনাদের বাড়ির দিকে আসলাম।
আমি আছি বাবা, এসো।
ও ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, অনেকে এই শাড়িটা দিয়ে দিন। এই ঠাকুমা কোথায় গেল?
ও আমার শাশুড়ি দোকানে পাঠিয়েছি।
ও, ওখানে রেখে দাও।
ঠিক আছে।
পড়বে না পুজোয়?
আচ্ছা।
তাহলে কি আপনার শাশুড়ি মায়েরটা কি আপনাকে দিয়ে দেবো?
হ্যাঁ, আমাকে দিয়ে যাও, আমি তাকে দিয়ে যাই। হ্যাঁ, এই তো দোকানে পাঠিয়েছি।
ও ঠিক আছে, তাহলে শাশুড়ি ওনাকে তুলে দিন তো। কোথায় কি কি কেনাকাটি করতে গেছে নাকি দাদা?
দোকানে গেছে,
দোকানে কেনাকাটি করতে গেছে?
আচ্ছা।
ও ঠিক আছে, তুলে দাও।
ময়দা ফয়দা আনতে।
ঠিক আছে, শাশুড়ি মাকে দিয়ে দেবেন। হ্যাঁ, আসছি। হ্যাঁ।
ও এসো এসো।
হ্যাঁ, আবার পরে আসবো কোনো। আসছি। হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ গো এসো।
আজকের ভিডিওর সমস্ত খরচ বহন করেছেন অনুরাগ মাইতি। অনুরাগ মাইতিকে জানাই অনেক অনেক ধন্যবাদ, এবং উনি আমাদের যে পাশে এসে দাঁড়িয়েছেন ওনাকে ওনার কাছে আমরা অনেকটাই কৃতজ্ঞ। এইভাবেই মানুষের পাশে, মানুষের সাথে থাকুন। ওইখান থেকে আসার পরে দেখলাম একজন ব্যক্তি, উনি কিন্তু হতহাস হয়ে আমাদের বাকির মাদের মধ্যে বসেছিলেন। তারপর ওনার কাছে যেয়ে জিজ্ঞাসাবাদ করলাম।
জামা এই যে আমরা নিয়ে এসেছি, ধরুন জামাটা নিন। মুখে কি মুখে সজনে শাক, সজনে শাক খাও? সজনে শাকে কি হয়? সজনে শাক খাচ্ছ তাই তো? সজনে শাক খেলে কি হয়? ঘুম হয় ভালো, কাঁচাই খেয়ে নাও সেই জন্য। সজনে শাক যে খান ঘুম ধরে না, সেই জন্য খান। বস্ত্র পেয়ে কেমন লাগলো? হ্যাঁ ভালো লাগছে। এই যে আমরা দিলাম, আপনি খুশি হয়েছেন তো? এখন শরীর কেমন আছে আপনার? ভালো আছে। পুজোয় তাহলে বস্ত্রটা পরবেন তো?
হ্যাঁ
পছন্দ হয়েছে খুব?
হ্যাঁ।
কোন দিন পরবেন আপনি?
অষ্টমীর দিন।
সপ্তমীর দিন পরবেন, ঠিক আছে।
অষ্টমীর দিন তুমি অষ্টমী নয়, চিরকাল।
সবসময় পরবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসছি, ঠিক আছে।
আর আমরা যে ভিডিও করে থাকি, হয়তো আমাদের জানা এবং অজানা অনেক কিছু হয়তো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। তো যদি কোনোদিন আমরা কোনো ভুল করি, আমাদেরকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আমরা কাজ করছি, কাজের মধ্যে হয়তো কাজ করলেই ভুল হয়, আর কাজ না করলে হয়তো কারোর ভুলটা দেখতে পাবে না। কাজ করছি বলেই ভুল হচ্ছে, যদি ভুল হয়ে থাকে আমাদেরকে একটু ক্ষমা করবেন। যাই হোক, আমরা ভুলগুলো বুঝতে পারলে এবং আমাদেরকে কেউ যদি দেখায় যে ভাই এটা ভুল বলেছো বা এই জিনিসটা ভুল কাজ করছো বা ভুল করেছো, সেটিকে আমরা সংশোধন করার পুরোপুরি চেষ্টা করি এবং আমরা সংশোধন করি। যদি ভুল হয় আমাদেরকে ডাইরেক্টলি ওপেনলি বলবেন, আমরা অ্যাকসেপ্ট করি আমাদের ভুলগুলোকে শুধরে নেওয়ার জন্য। এবং না যদি আপনারা বলেন তাহলে আমরা হয়তো আমাদের ভুলগুলো শুধরে নিতে পারবো না। অবশ্যই ধন্যবাদ, আমাদের এইভাবেই পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর এই পুজোতে সবার পাশে থাকবেন এবং নিজেদের মধ্যে খুশিটাকে ভাগাভাগ করে নেবেন। ধন্যবাদ।